চাঁদপুর শহর কেন্দ্রিক তিন নদীর মোহনা বড় স্টেশন একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্পট। সাধারণত শহরের আশেপাশে থাকা অথবা যারা ভ্রমণের উদ্দেশ্যে চাঁদপুরে আসে তারা এই স্থানটিতে অবশ্যই এসে থাকে। একই স্থানে বসে তিনটি নদীর মোহনা দেখা, পাশাপাশি আপনি চাইলে স্পিডবোট, নৌকা বা ছোট ছোট ট্রলারে করে ঘুরতে যাওয়া, অথবা আপনি বসে থেকেও সুন্দর বাতাসে কিছু সুন্দর সময় কাটানোর জন্য এই স্থানটি দিনে ও রাতে সমানভাবে গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু আপনি মিনি কক্সবাজার যে বলা হয় চরের যে অংশটি, সেখানে ট্রলারে করে যেতে পারেন, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতে পারে। এছাড়াও বড় স্টেশনের পাশেই রয়েছে লঞ্চ ঘাট এবং ট্রেনের সর্বশেষ যে প্ল্যাটফর্ম রয়েছে স্টেশন চাঁদপুরের সেটি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড রয়েছে মজাদার, পাশাপাশি ইলিশ ঘাটও রয়েছে এই বড় স্টেশনের পাশেই। আপনার কাছে বড় স্টেশনে সময় কাটাতে কেমন লাগে?
ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।